তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা আরও একটা নতুন ভিডিও আজকে তোমাদেরকে দেখো পপ সেট আপ সাথে ফোরের টপ। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু ঠিকই শুনছো, আবারও পপ সেট আপ। যতই যেরকমের বেশি চলে আসুক, পপের একটা বেশ একটা আলাদাই, সবার পপের প্রতি টান একটা আলাদাই আলাদাই আলাদাই। আর সেই জন্যই আজকে তোমাদেরকে দেখাবো p Sound, প্রশান্ত সাউন্ড, যাদবপুরের সেট আপ। সেটা বাজছে, যেটা সেট আপ যাদবপুরের p Sound, তার গোডাউনের পেছনেই বাজছে। দক্ষিণা কালী পূজা উপলক্ষে যাদবপুরে বাজছে p Sound. চারখানা দুইয়ের পপ বেস, চারখানা ফোরের ফোর টপ, এই সেট আপটা বাজছে। কি কি মেশিন দিয়ে বাজাচ্ছে এবং সেট আপটা কেমন চলছে সেইটা যদি তোমরা জানতে চাও, সেই জন্যই তো ভিডিওটা দেখছো। এই যে তোমাদেরকে ইন্ট্রো দিচ্ছি আমি, সেটা শেষ হয়ে গেলে ভিডিওটা দেখে নিও। যাদবপুরের p Sound তোমরা আগেও অনেকবার দেখেছো, প্রশান্ত সাউন্ড, ঠিক আছে, আগেও অনেকবার দেখেছো, মনে করো মনে করো মনে করো অবশ্যই দেখেছো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে। আর কালকে 1 জানুয়ারি মনে আছে তো, 2025 নতুন সাল, কোথায় কম্পিটিশন আছে? হবে তো, হবে তো মেদিনীপুরের সেই শিরোমণিতে কম্পিটিশন, যেখানে আগের বছর পাওয়ার গেছিলো, দ্বীপ গেছিলো, লাটুয়া ছিল, হবে তো সেই মোহনপুরের দিকে কম্পিটিশন, খড়গপুরের, যেখানে এমটি মিউজিক ছিল, ডন নম্বর 1 ছিল, আর একটা এলকে মিউজিক ছিল। হবে তো কম্পিটিশন? কোথায় কোথায় হবে কমেন্ট করে তোমাদেরকেই তো জানাতে হবে। তাড়াতাড়ি ফটাফট জানিয়ে দিও। ভিডিওটা দেখে নাও p Sound কেমন বাজছে। Pop bass, pop bass, pop bass, pop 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 bass, P sound, Prashanta sound, যাদবপুরের p Sound দক্ষিণা কালী পূজা উপলক্ষে কী কী মেশিন দিয়ে বাজছে এবং সেটা আপনার কেমন চলছে তোমরা অবশ্যই দেখে নাও।
DJ RB Mix Kalagachia. RB Mix.